হ্যালো এভরিওয়ান, Tukitaki তে তোমাদের সবাইকে অনেক welcome. তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকো। বাড়ি বলো,
দিদিমানির বাড়ি নিচু হয়েছে।
দিদিমণির বাড়ি নিচু হয়েছে, ও তাই পারতে যাবে। বলো তোমরা খাবে?
তুমি খাবে?
খাবে? চলো লিচু পেরে আনি, বলো চলো লিচু পেরে আনি।
খাবে। চলো নিচু করে আনি,
টাটা। নিচু পেরে বলো, নিচু পেরে তাই কথা বলবো।
নিচু করে তাই কথা হলো।
টাটা করে দাও একটা ফ্লাইং। ওরা ওখানে খেলা করছে।
মাটি খুঁজছে।
হ্যাঁ ওরা দেখো, ই মা কি ফেলেছিস জলে?
এবার ছবি তোল আমার গপু, দেখ
কি ছবি তুলবো?
দেখ কি করলো আমার বলটা। গপু ফেরত চার মেয়েরা দেখ।
এ মা
আরে বল তুলে দিচ্ছি ওর। বল তুলতে যা, ডুবে পড়ে যাচ্ছে একদম।
কি করে তুলবে? ওইখানে যে ছিল আমার ভাই হয়, তো ওদের খেলতে খেলতে বল পড়ে গিয়েছিলো, সেটাই তোলার চেষ্টা করছিলো। তারপর নন্দিনী এই মামিদের বাড়ি গিয়েছিলো, কারণ মামিদের বাড়ি পুজো ছিল, হচ্ছে ঘরে উঠেছিল, তাই এখানে সব মামার মা সব মামিরা মিলে সবজি কাটছিলো। রাত্রেবেলা হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন হবে। আর নন্দিনী এখান থেকে ফুটিয়ে আর লিচু নিয়ে এসেছে দেখো। তো চলো মাঠে গিয়ে আবার কথা বলছি। কে দিল তোমাকে লিচু?
ওদের বাড়ি পুজো হয়েছিল তাই দিচ্ছে।
আর কটা লিচু দিয়েছে তোমাকে?
দুটো নিচু,
দুটো না, বলো চারটে লিচু।
চারটে নিচু দিয়েছে। আমার ঘাড়ে উঠবে না।
উঠবে মা,
পুরো গায়ে উঠে গেছিল। আয় আয়।
তো তোমরা তো দেখতেই পেলে মাঠে ওরা কত সুন্দর গাদি খেলছে হলো। আর সোনা মামা হচ্ছে ছাগলটা নিয়ে খেলা করছিল, ও বলছিল ছাগলটা ওর ঘাড়ে উঠছে, আমার ঘাড়ে উঠবে না। তো চলো বাড়ি যাই এবার। বাড়িতে এসে দেখি ভাই হচ্ছে দুটো কুরকুরে এনেছে। সন্ধ্যেও হয়ে গেছিলো, মা সন্ধ্যে দিয়ে আবার মামিদের বাড়ি চলে গিয়েছিলো। আর এই যে ভাই কুরকুরে এনেছিলো, আমরা সেটাই খাচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, আমি আমরা কিন্তু মাঠ থেকে বাড়ি চলে এসেছি। আর মা এখনও বাড়ি আসেনি, মামিদের বাড়িতেই হচ্ছে সবজি টবজি কাটা হয়ে গেছে, এখন রান্না করছে। তো একটু পরে আমরাও যাবো। আমার সোনা মামা এই যে নন্দিনী, এ কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে দেখো জামা পরে। তো আমি একটু পরে যাব, এই গরমে আমি জানি না কি করবো। তো আবার ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই যে আমরা মামিদের বাড়ি চলে এসেছি। আর দেখো এখানে এই যে এই ঘরে পুজো হয়েছিল, আর এখানে গান হচ্ছিল, আর বাইরে হচ্ছে খেতে বসেছিল। তো আমার খুব খিদে পেয়ে গেছিলো, কারণ দশটা বেজে গেছিলো প্রায়, সেজন্য আমি আর দেরি না করে খেয়ে নিয়েছি সকাল সকাল। এখানে আমি, এই যে আমার বড় বৌদি আর মাম্মা, আমরা তিনজন, আর এখানে একটা কাকিমা আর আমার মা, এই কজন বসেছিলাম। তো আমি হচ্ছে খেয়ে দিয়ে চলে এসেছি মামিদের বাড়ি থেকে, তোমরা তো দেখতেই পেলে।
আসলে খুব খিদে পেয়েছিল। এখন হচ্ছে দশটা চল্লিশ বেজে গেছে, মানে প্রায় এগারোটা। খুব খিদে পেয়েছিল, তাই জন্য আর বেশি দেরি করিনি, তো খেয়ে খেয়ে এসেছি। এবার আমি হচ্ছে আমার রাতের কিছু ওষুধ আছে সেগুলো খেয়ে ঘুমিয়ে পড়বো। তো তোমরা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আমার পাশে থেকো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, দেখা হবে পরের ব্লগে।